নমস্কার, আজকে আমি এখন চাঁদাবিলা নিতাইগৌড় সেবাশ্রমে আছি। আর আমার সঙ্গে এখন এই মুহূর্তে আছেন আমাদের এই আশ্রমের অধ্যক্ষ মহারাজ রসিকানন্দ দাস বাবাজি।
জয় নিতাই। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতয়পি ধ্যায়ং স্তুবং স্তস্য যশস্ত্রী সন্ধং বন্দে গুরুঃ শ্রী চরণারবিন্দম। সমস্ত মনুষ্যের প্রথম কর্তব্য এটাই, সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারি যুগের মধ্যে, এটা তো আমাদের কলিযুগ চলছে, তো বিভিন্ন যুগের বিভিন্ন ধর্ম মানুষের জন্য বিধান করেছেন শাস্ত্র। সেই শাস্ত্র যে বিভিন্ন যুগের বিভিন্ন ধর্ম, এই কলিযুগের ধর্ম কি আমরা সেটা প্রথম জানব। সেই ধর্ম আমরা আলোচনা করে সেই ধর্মের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। তো কলিযুগের ধর্ম একটাই, যে গীতায় সাতশো শ্লোকের মধ্যে একটা শ্লোক যেটা প্রধান, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষস্বামী মা সূচ। সর্বধর্ম পরিত্যাগ করে বলছেন আমারই ভজনা করো, গোবিন্দ বলছেন। তাতে যদি কোনো তোমার পাপ জন্মায়, পাপ হয়, তাহলে সেই পাপটা আমি গ্রহণ করব। সর্বধর্ম বলতে কি বোঝায় এটা তো আমাদের জানতে হবে। সর্ব সর্বধর্ম বলতে যেমন সৌরভ দাস, বয়স এখন হয়তো আঠাশ তিরিশ, তো ও যদি বলে যে একটি তুলসীর মালা পরলে মহারাজ কি হবে, তুলসীর মালা পরলে কি নিয়ম করতে হয়, এখন শাস্ত্র বলছে দেখুন, তুলসীর মালা পরলে প্রসাদ ভোজন করতে হবে। যখনই কোনো কিছু সেবা করতে হবে সবসময় সেটা প্রসাদ খেতে হবে আমাদেরকে। প্রসাদ বলতে যেমন মধ্যাহ্ন অন্ন প্রসাদ, সকালবেলা খিচুড়ি প্রসাদ আদি করে প্রসাদ ছাড়া গ্রহণ করা উচিত নয়। এখন অনেকে আমিষ নিরামিষের ব্যাপার বলছেন। এখন খাবার সম্বন্ধে, সাধন ভজনের সম্বন্ধে আমিষ নিরামিষের মধ্যে কোনো পার্থক্য বিশেষ কিছু না। যেমন পশুরা, পশুদের মধ্যে বাঘ সিংহ মাংসাশী প্রাণী, পশুদের মধ্যে গোমাতা যেমন ছাগল, ইনারা তৃণভোজী। তো তাহলে তৃণভোজী মানে তারা তারাই কি সাধন ভজনের মধ্যে অগ্রসর? সেটা না। এখন খাবারের সম্বন্ধে যেটা আমাদের বিশেষ দিক, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক এই তিনটি যে আহার, এই আহারের সঙ্গে আমাদের মনোপ্রবৃত্তি জন্মায়, যার জন্য যেমন যেমন আহার করব আমরা তেমন তেমন মানসিকতা তৈরি হবে। যদি আমরা উগ্র আহার করি তাদের আমাদের মন চঞ্চল, উগ্র আদি করে যে সাধন ভজনের চঞ্চলতা থাকবে, স্থির হবে না মন, যার জন্য আহারের সঙ্গে সম্বন্ধ, আর বিশেষ কিছু না। তো এই সৌরভ দাসও মালা পরবে আর গোবিন্দের সেবা করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে। সংসারী মানুষ, কর্মজীবন, সংসারে কর্মটাই প্রধান। কর্ম বলতে কেমন? কর্ম বলতে যেমন অর্থ উপার্জনের একটা পথ। তো অর্থ উপার্জন না করলে যেমন সংসার নির্বাহ হবে না, পুত্র কন্যা পরিবার প্রতিপালন হবে না, পিতা মাতা বৃদ্ধ পিতামাতা তাদেরকেও দেখতে হবে আমাদের। যাদের পয়সা অর্থ অনেকই আছে তাদের হয়তো ওই দিকটা না দেখলেও চলবে, কিন্তু ধর্মের সঙ্গে বয়সের সম্বন্ধ কিছু থাকে না। আবার বৃদ্ধ বনিতা, স্ত্রী পুরুষ বৃদ্ধ সকলেই এই ভজন হরিনাম আদি করতে পারবে। তা কলিযুগের ধর্ম একমাত্রই শ্রী হরিনাম সংকীর্তন। কৃতে যধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ হরি কীর্তনা। তো কলিযুগে এই যে হরি নাম সংকীর্তন, এটাই জীবের ধর্ম। খাইতে শুইতে যথাতথা নাম লয়, দেশ কাল নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। আমেরিকা, লন্ডন, চীন, জাপান, ফ্রান্স যে কোনো দেশেই আমরা যদি হরিনাম করতে থাকি তাতেও আমাদের সাধন হয়ে যায়। গাড়িতে চলতে ফিরতে হ্যাঁ হরিনামের ঝোলা নিয়ে আমরা জপ করি। তে মানুষ বলে কেন নামের ঝোলা নিয়ে রাস্তায় গাড়িতে, এটা কোনো নিয়ম আছে? বলছে নাম করতে গেলে মালার ঝোলাটা যদি হাতে থাকে হ্যাঁ তাহলে নাম আপনা আপনি হতে থাকে, আর তা না হলে মুখে নাম বলবে না। এটা অভ্যাস, যার জন্য এই অভ্যাসের সঙ্গে সঙ্গে মালাটা সঙ্গে থাকলে অভ্যাসটা আস্তে আস্তে তৈরি হয়ে যায়। অভ্যাস যোগ আগে, তা না হলে অন্তিমকালে মৃত্যু সময় আমাদের মুখে হরিনাম বলবে না, অভ্যাস যদি না থাকে। যাই হোক, এখন আমাদের এই সংসারের মধ্যে ত্রিতাপ জ্বালায় যে জর্জরিত, আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক এই ত্রিতাপ জ্বালা, কোনো সংসারে আপনি লক্ষ্য করবেন আপনারা, এক দরিদ্র থেকে কোটিপতি পর্যন্ত যে প্রাকৃত সম্পদে ধনে ধনী, কেউ বলতে পারবে না যে আমি সুখী আছি, সুখে আছি, আমি শান্তিতে আছি। সংসার ও দুঃখ জলধ, শাস্ত্র বলছে, সংসার ও দুঃখ জলধ পতিতস্য কাম ক্রোধাদি নক্র মকরৈ কবলী কৃতস্য দুর্বাসনা নিগুড়িতস্য নিরাশ্রয়স্য চৈতন্য মম দেহি পদ অবলম্বম। তো এই যে সংসারের সঙ্গে শাস্ত্র যে দুঃখেরই সাগর বললেন, কোনোদিন সুখের সাগর বললেন না, তাহলে সুখ কি করে হবে? এ সংসারের মধ্যে থেকে যদি কেউ কোনো ব্যক্তি হরিভজনের সঙ্গে লিপ্ত থাকতে পারে, হরিভজন করতে পারে, গোবিন্দের সেবা করতে পারে, আর সংসারের ধর্মটাই যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, এই সন্ন্যাস, এই যে চারি আশ্রম, তো গার্হস্থ্যের ধর্ম একটা আলাদা দেওয়া আছে। গৃহস্থ কি করবে কলিযুগে? না করবে হরি নাম সংকীর্তন করবে আর বৈষ্ণব সেবা করবে, এটি হচ্ছে গৃহস্থের ধর্ম। বৈষ্ণব সেবা যদি না কেউ গৃহস্থ করতে পারে তাহলে সেই ধর্মের সঙ্গে ধর্ম থেকে চ্যুত হয়। আর তো দান ধ্যান বলতে সংসারে যতটা উপার্জন করব আমরা, তার মধ্যে অর্ধেকটা সংসারের খরচ, যেটা সংসার চালানোর জন্য যে খরচ নির্বাহ করতে হয়, সেই অর্ধেক অর্থ আমরা সেটা সংসারের জন্য খরচ করব। বাকি আরও যে অর্ধেক, তার আরও তার অর্ধেক নিজের জন্য রাখতে হবে, আর পঁচিশ পার্সেন্ট যেটা অর্ধেক সেটা আপনার সাধু গুরু বৈষ্ণব মন্দির নাম যজ্ঞ আদি করে যে অনুষ্ঠান, সামাজিক বলুন ধর্মীয় বলুন, হ্যাঁ গরিব দুঃখী দরিদ্র তাদেরকে দান করতে হবে। এটা হলো সংসারের ধর্ম। কিন্তু আমরা তা তো করি না। আমরা যতটা উপার্জন করি তাতে আরও যদি কোথাও হ্যাঁ কোনো কিছু কুপ্রবৃত্তিতে আরম্ভ করে যদি উপার্জন করা যায়, তাতেও আমরা সেটা কুণ্ঠিত হই না। সৎ পথে উপার্জন এটা জীবের মুখ্য। আর যতটা উপার্জন করব তাতেই সন্তুষ্ট থাকতে হবে। শুধু পুরুষ কেন, নারীরাও, স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী যে একা একসঙ্গে সংসার করবে, সেই স্ত্রীরও একটা ভাবা দরকার, আমার স্বামী যেমন উপার্জন করছে সেইভাবে আমার সংসার চালাতে হবে। পরের বেশি দেখে, পরের বেশি টাকা আছে দেখে আমি স্বামীকে স্বামীর সঙ্গে ঝগড়া করব, এটাও স্ত্রীর কর্তব্য নয়, স্ত্রীর উচিত নয়। সংসার সুখের হোক, সবার সবার মঙ্গল হোক, সবাই সুখে থাকুক, সবাই সুখে থাকুক, এটাই আমাদের কামনা। গোবিন্দের কাছে প্রার্থনা করি, নিতাই চাঁদের কাছে প্রার্থনা করি। এই গ্রামে চাঁদাবিলা নিতাই গোস্বামী আশ্রম বলে একটি আশ্রম এই তৈরি হয়েছে। যাই হোক, দু হাজার উনিশ সালে সকলের অনুপ্রেরণায়, সকলের উদ্যোগে যাতে হরিনাম আদি ত্রিসন্ধ্যা কীর্তন সকলেই কানে প্রবেশ করে, হ্যাঁ, যার জন্য ডাক্তারবাবু আদি করে সকলেই দান ধ্যান করে আশ্রমটিকে নির্মাণ করেছেন। এলাকার সমস্ত ভক্তরাই কেউ কম বেশি করেছেন। যাক, গুরুর কাছে জানতে হবে নিয়ম কানুন, যে কোনো নিয়ম আদি গুরুর কাছেই জ্ঞাতব্য বিষয়। আর সাধুগুরু বৈষ্ণব ছাড়া সাধন ভজনের দিকটা কেউ বলতে পারে না। আচার্য তা না হলে সাধন ভজন নিয়মকানুন বলতেও পারবে না, আর বললেও কাজ হবে না। কেননা নিজে আচরণ না করে আপনি আচরি ধর্ম অপরে শিখায়, আপনি না ধর্ম করিলে শিখানো না যায়। যদি আমি ধর্ম আচরণ না করি তাহলে আমি মুখে যদি বলিও কাজ হবে না। জয় জয় নিতাই, জয় নিতাই, নিতাই গৌর হরিবোল।